লা তাজআল মাআল্লাহি ইলাহান আখার, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, তাহলে জান্নাত পাওয়া যাবে না, সব অপরাধ ক্ষমা হবে। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরকের গুনাহ, আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করার গুনাহ আল্লাহ কখনো মাফ করবেন না, কিন্তু অন্য যে কোনো গুনাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিবেন, শুধু শিরকের গুনাহ মাফ হবে না। ভাইয়েরা আমার, হযরত লোকমান হাকিম তিনি ছেলেকে কিছু উপদেশ দিলেন। উপদেশ আল্লাহর কাছে এত বেশি পছন্দ হলো, প্রিয় হলো, যা আল্লাহ পাক তার নামে কোরআনে একটা সূরাই নাজিল করে দিয়েছেন। জোর বলেন সুবহানাল্লাহ। ছেলেকে বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। সূরা লোকমানে এসেছে 14 নম্বর আয়াত, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় গুনাহ। আপনি খুব ভালোবেসে দীর্ঘদিন সম্পর্ক করে পারিবারিক সিদ্ধান্তে একেবারে সম্ভ্রান্ত সুন্দরী রূপসী একটা মেয়েকে বিয়ে করেছেন, কিন্তু আপনি বাইরে গেলেন, সেখান থেকে এসে যখন দেখবেন আপনার স্ত্রীর সাথে বাহিরের কোনো লোক এসে অন্তরঙ্গ হচ্ছে, কথা বলছে, হাসাহাসি করছে, সেই দৃশ্য কি আপনার পছন্দ হবে? হবে বলেন ভাই? কখনো পছন্দ হবে না। ঠিক যারা আল্লাহর সাথে শিরক করে, তখন আল্লাহর আরশ, আল্লাহর কুরসি গোস্সায় থরথর করে কাঁপতে থাকে। আল্লাহ ছাড়া কারো প্রশংসা করলে, কাউকে আল্লাহর প্রভুত্বের স্থানে বসালে, কার যেটা কেউ দিতে পারবে না আল্লাহ ছাড়া, সেটা যদি কারো কাছে চায়, তাহলে আল্লাহর আরশ কি হয়? কেঁপে উঠে। তিনি ছেলেকে বললেন, শিরক করো না বাবা, শিরকের গুনাহ আল্লাহ মাফ করবে না। তুমি যা করো, তুমি কিন্তু আল্লাহর ছায়াতলে আছো। আল্লাহর ছায়াতল ছাড়া, আল্লাহর দৃষ্টির বাহিরে তুমি যেতে পারবে না। আমাদের শয়নে, স্বপনে, জাগরণে সব কিছুতেই যিনি আছেন, যিনি দেখেন, তিনি কে? আল্লাহ। আল্লাহর দৃষ্টির বাহিরে আমাদের কোনো কিছু আছে ভাই? ভাইয়ারা আমার, লোকমান হাকিম ছেলেকে বললেন, ও আমার কলিজার টুকরা ছেলে, শোনো, তোমাকে নসিহত করি। ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াতি বিহাল্লাহ। তিনি বললেন, শোনো, কোন সরিষার দানা যদি আকাশে থাকে অথবা জমিনের সাত স্তর নিচেও থাকে, সেই ছোট্ট সরিষার দানাকে যিনি সামনে এনে উপস্থিত করতে পারবেন, যিনি পরিচালিত করেন, যিনি সব কিছুর খবর রাখেন, তিনি হচ্ছেন তোমার আল্লাহ। তিনি কে ভাই? আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খবীর। তিনি সবকিছু জানেন, সবকিছু বুঝেন। আমাদের দৃষ্টির অগোচরে, গোপনে, প্রকাশ্যে যা কিছু হয় কেউ দেখে না, কিন্তু একজন দেখেন, তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদের কোনোভাবে নাজাত পাওয়ার কোনো উপায় নেই, আছে কিনা ভাই? সেজন্য সব করা যাবে, শিরক করা যাবে না। অন্য অন্য অন্যায়গুলো করলে আল্লাহ ক্ষমা করে দিবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। আজকে শিরক হচ্ছে, অহরহ শিরক হচ্ছে। শ্বশুর বিদেশ যাচ্ছে, জামাই গেল এয়ারপোর্টে, তখন শ্বশুর জামাইকে বলে, উপরে আল্লাহ, নিচে তুমি, আমার মেয়েকে দেখে রেখো। উপরে কে? আল্লাহ। জবান খুলেন না, উপরে কে? নিচে কে? তুমি। কিন্তু সে বলতেছে নিচে তুমি। কে, আল্লাহ কি নিচে নাই? আল্লাহ কি নিচে নাই? আল্লাহ কি শুধু উপরে? হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। আল্লাহ তো গোপন, প্রকাশ্য, ডানে বামে সব দিকেই তিনি বিরাজমান। কবি বলেন, হাজার মে শাজার মে, হাজার মে শাজার মে তেরে রঙ্গ বু হ্যায়, যেদিকে দেখতা হো তুম হি তুম হায়। ডানে তাকাও আল্লাহ, যদি আল্লাহর শানে নিজেকে বিলীন করে দাও, যদি ইমানের রঙে নিজেকে রাঙিয়ে দাও, যদি আল্লাহর মহব্বতের কাছে নিজেকে সঁপে দাও, সামনে তাকাবে আল্লাহ, পিছনে তাকাবে আল্লাহ, ডানে তাকাবে আল্লাহ, বামে তাকাবে আল্লাহ, গভীরে আল্লাহ, দিনে আল্লাহ, রাতে আল্লাহ, সব সময় আল্লাহর অস্তিত্বের শানে তুমি বিকশিত হয়ে যাবে। আর যদি আল্লাহকে ভুলে যাও, এই দুনিয়া তোমার জন্য সংকীর্ণ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আমাদের দেশে অনেকের ছেলে সন্তান হয় না, তখন কার কাছে যায় ছেলে সন্তান খোঁজার জন্য? যে কাজটা করে সেটা উচিত নয়, হারাম। ছেলে দিতে পারে কে? জোরে বলেন, কে দিতে পারে? মেয়ে কে দিতে পারে? সূরা শুরা 49 নম্বর আয়াত, 50 নম্বর আয়াত, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। গোটা পৃথিবীকে মেসেজ দেওয়া হচ্ছে, শোনো, আসমান এবং জমিনের রাজত্বের মালিক আমি আল্লাহ। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করতে পারেন। ইয়াখলুক মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারেন। ইয়াহাবু লিমান ইয়াশা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশা ইনাসান ওয়া যুকুর। তিনি বলেন, আমি ইচ্ছে করলে কাউকে ছেলে দান করি, ইচ্ছে করলে কাউকে মেয়ে দান করি, ইচ্ছে করলে কাউকে ছেলেও দেই, মেয়েও দেই, আবার কাউকে ছেলেও দেই না, মেয়েও দেই না। আও ইউসাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা। যদি আমি ইচ্ছা করি কাউকে ছেলেও দিই না, মেয়েও দিই না, বঞ্চিত করে রাখি, বন্ধা করে দিই। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, সর্বশক্তিমান, সব শক্তির একমাত্র মালিক কে? আল্লাহ। একেবারে ক্লিয়ার করে দিলেন যে ছেলে কে দিতে পারেন? আল্লাহ। মেয়ে কে দিতে পারেন? জবান একটু খোলেন প্লিজ। ছেলে কে দিতে পারেন? আল্লাহ। মেয়ে কে দিতে পারেন? আবার কাউকে আউ ইউজাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার কাউকে ছেলেও দান করেন, মেয়েও দান করেন। আবার তিনি ইচ্ছে করলে কাউকে ছেলেও থেকে বঞ্চিত করে দেন, মেয়ে থেকে বঞ্চিত করে দেন, কিচ্ছু দেন না, বন্ধা করে দেন। ভাইয়েরা আমার, এরকম অসংখ্য দম্পতি রয়েছে আমাদের সমাজে যারা একটা সন্তানের জন্য পাগল ফেরেশান হয়ে যাচ্ছে। দাদু হাহাকার, একটু নাতির আওয়াজ শুনবে, নানু হাহাকার, নাতির আওয়াজ শুনবে, মামা হাহাকার, ভাগিনার কাছ থেকে মামা ডাক শুনবে, বাবা পেরেশান, বাবা ডাকটা শোনার জন্য মা দিন রাত ফেরেশান একটা মা ডাক শোনার জন্য, কিন্তু আল্লাহ পাক দিচ্ছে না। কিন্তু আল্লাহ পাক বললেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। এক বছর হয় না, দুই বছর হয় না, যাদের সন্তান হয় না তাদের জন্য এই কোরআন মেসেজ দিচ্ছে। সূরা সাফফাত 100 নম্বর আয়াত, ইব্রাহিম আলাইহিমুস সালামের কোনো সন্তান হচ্ছে না। এক বছর, দুই বছর, বিয়ের পরে এইভাবে বছর অতিবাহিত হতে হতে 86 বছর যখন হয়ে গেল, একেবারে বৃদ্ধ হওয়ার উপক্রম, 86 বছর বয়স, ওই অবস্থায় আল্লাহ তাকে এমন এক সন্তান দিলেন, শুধু সন্তান নয়, আল্লাহ পাক বললেন, বিগুলামিন হালিম। নেককার ফুত পবিত্র সুসংবাদ আল্লাহ পাক তাকে শুনিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর তিনি দোয়া করতেন, যাদের সন্তান হয় না, আজকে বয়ান থেকে শিখে নেন, তাদেরকে বলে দিবেন, তারা যেন এই ছোট্ট কোরআনের সূরা সফফাতের 100 নম্বর আয়াত, রব্বি হাবুলি মিনাস সলিহিন, বলেন সবাই বলেন, রব্বি হাবুলি, আল্লাহ আমাকে নেককার সন্তান দাও। জোরে বলেন, আয় আল্লাহ আমাদেরকে নেককার সন্তান দান করো। নেককার, নেককার, নেককার সন্তান মানে পৃথিবীর জন্য একটা নেয়ামত, সমাজের জন্য নেয়ামত। ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিমুস সালাম দোয়া করে যাচ্ছেন, করে যাচ্ছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেককার সন্তান আমাকে দাও। 86 বছর বয়স হয়ে গেল। আল্লাহ ইসমাইল আলাইহিমুস সালামের সুসংবাদ দিলেন, এমন সুসংবাদ দিলেন যে ইসমাইল আলাইহিমুস সালাম শুধু নেককার নয়, তার বংশে এমন মর্যাদা দেয়া হবে। ইউসুফ আলাইহিমুস সালামের পিতা ইয়াকুব আলাইহিমুস সালাম, ওই বংশে ইসহাক আলাইহিমুস সালামের বংশে অসংখ্য নবী দিলেন, হাজার হাজার নবী দিলেন, কিন্তু হাজেরা আলাইহিমুস সালামের গর্ভে যে ইসমাইল হলো, সেই বংশে কোনো ছেলে সন্তান দেন নাই, ফাঁকা রেখেছেন। সেখানে আল্লাহ তার প্রিয় রসুলকে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এত বড় নেয়ামত তাকে দেয়া হলো যে শুধু আপনাকে সন্তান নয়, একদম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেয়ামত আমি আপনাকে দান করব। ইসমাইল আলাইহিমুস সালামের রেহেম বংশে কে আসলো? হযরত মুহাম্মদ মুস্তাফা, আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু।